উনি ওনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের ঝংকার তুলে পুরো কনফারেন্সকে মাতিয়ে দিলেন 20 মিনিট 25 মিনিট 30 মিনিট হয়ে যায় লালবাতি বাতি চাপে না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে এই ভাই বিচারক ভীমলি খেউড়ছলাপ দিয়ে কি হুষনাই না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আব্দুল বাসির ইবনে আব্দুল সামাদ আজকে এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোনো সময় নাই তোর যত মনে চাই তুই পড়ে যা